নমস্কার বন্ধুরা, হালকা শীতে বাটি চচ্চড়ি তৈরি করে খান।
ছোট সাইজের চুনো মাছ নিয়েছি, একটি আলু আলু ভাজার মতো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। একটি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে 3টি কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, দুটি পেঁয়াজ কেটে দিয়েছি, একটি পেঁয়াজ গাছ কুচি করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, মিষ্টি দিলাম স্বাদ মতো, সর্ষের তেল এখানে একটু বেশি পরিমাণে দেব, 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপি দারুণ টেস্টি রেসিপি, আপনারা তৈরি করবেন। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখিয়ে নিলাম। একটু জল দিয়ে দেব। এই বাটির হাফ বাটি জল দিয়েছি। ঢাকা দিয়ে রান্না করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আমি আধ ঘন্টা ফুটিয়ে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। ধনে পাতা কুচি দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, গ্যাস একটু বাড়িয়ে দিলাম। উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, হাফ চা চামচ দিয়েছি। ধনে পাতা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। একটু রস রস থাকবে। হাত দিয়ে মেখে খাবে, দারুণ টেস্টি হয় এই রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। নমস্কার।